এই জন্য আসল ঘর হচ্ছে কবরের ঘর কিন্তু আমরা এই মরিচিকার পেছনে ছুটে বেড়াই ধোকা এটা একটা ধোকা সবাই ব্যস্ত সুপার বিজি খুব ব্যস্ত তুমি ব্যস্ত জানে না মরিচিকা মরিচিকা ধোকা লালসা বল তু হাতিয়া তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও কিন্তু আখেরাত হচ্ছে শ্রেষ্ঠ এবং স্থায়ী কথাটা কার এজন্য প্রতিযোগিতা যদি করতে হয় আখেরাত কামানোর প্রতিযোগিতা করব ঠিক না কিন্তু আমরা করি ক্ষমার ক্ষমতা অর্জনের প্রতিযোগিতা ক্ষমতার দাপট দেখানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা সব আমার আমার এই আমার আমার কথাটা খুব খারাপ এখন থেকে আমার না বলে আমাদের বলবেন। কি বলবেন আমাদের তাহলে অহংকার একটু কমবে আমরা ওর প্রতিযোগিতা করি তবে জান্নাতের জন্য না কিনা কিসের জন্য প্রতিযোগিতা করি আমরা হ্যাঁ টাকা কামানোর আর হ্যাঁ ক্ষমতা আমার এলাকা আমার বাড়ি আমার গাড়ি খায়া ফলামু। আসরা নাই কিসের বাড়ি তোর কিসের ক্ষমতা তোর ক্ষমতার মালিক একজন চিল্লায় বলো চিনি কে পরের জায়গা পরের বাড়ি ঘর আমি রই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ঠিক কিনা যে বাড়িতে আমি থাকলাম আগে থাকতো আমার দাদা তারপরে দাদার দাদা আমি মরে গেলে থাকবে আমার ছেলে তারপরে থাকবে আমার নাতিপতি তো এটা আমার বাড়ি হইলো কেমনে আসল মালিক তো একজন তিনিকে কত টাকা দিয়ে ফ্ল্যাট কিনলাম বাড়ি বানালাম ইটালি থেকে টাইলস এনে গোসলখানাটা তৈরি করলাম আমার জীবনের শেষ গোসলটাকে ওই গোসলখানায় হবে চিল্লায় বলেন এই জন্য আসল ঘর হচ্ছে কবরের ঘর মানুষের অহংকার থাকা উচিত না হাল আতা আলাল ইনসান হীনুম মিন আদহার লম ইয়াকুন শাইআম মযকুরা মানুষ কি তার সৃষ্টির দিকে একটু নজর করে তাকায় না সে কি ছিল সৃষ্টির শুরুতে সে উল্লেখ করার মতো কিছুই ছিল না এই যে আমরা যখন ছোট্ট ছিলাম বয়স যখন আমার তিন দুই তখন আমি কি কি করছিলাম মনে আছে স্মৃতির পাতা হাতরাতে হাতরাতে পেছনে যেতে যেতে কত বছর বয়স পর্যন্ত আপনি ঘটনা বা স্মৃতি মনে রাখতে পেরেছেন বলেন আমি মিজানুর রহমান আজারি সর্বোচ্চ তিন বছরের আমার বয়স যখন তিন ততটুকু খেলা আছে এরপরে আমি আর খেয়াল নাই কি হয়েছিল আমার দুই বছর বয়সে আমার বয়স যখন ছয় মাস আই ডোন্ট নো এনিথিং বার ইট কিচ্ছু জানি না মায়ের পেটের ভেতরে নয় মাস নাকি ছিলাম শুনছি কিন্তু কি হয়েছে আমি জানি না আপনি যদি আপনার স্মৃতির পাতা হাতড়াতে হাতড়াতে পেছনে যান কতটুকু মনে আছে আপনার কত বছর বয়সের হ্যাঁ কয় বছর চার বা পাঁচ এর আগের কথা আমরা জানি না কিন্তু মায়ের পেটের ভেতরে আমার লালন পালন করলো কে কত ক্ষুদ্র আমি কত তুচ্ছ আমি কত নগণ্য আমি এক ফোটা নাপাক পানি থেকে আল্লাহ আমার তৈরি করলো স্পার্ম ড্রপ ব্লাড ক্লক লিডেল ফ্ল্যাশ কিচ্ছু ছিলাম না আমি জোকের মতো ব্যাঙ্গের বাচ্চার মতো ছোট্ট মায়ের জড়াই উঠ দেয়ালে লেপটে ছিলাম সেখান থেকে আস্তে আস্তে আমারে বড় করলো কে আমার ভেতরে রুহের ফুৎকার দিল কে দুইটা জিনিস আল্লাহ সেট করে দিল রুহের ফুৎকার দিল আর দুই কাঁধে দুই ফেরেশতা দিল ঠিক কিনা আবার যখন চলে যাব রুহ উড়াল দিবে ফেরেশতারাও চলে যাবে দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমারে একেলা থুইয়া পলাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বল দুয়ারে আইসাচ্ছে পালকি নাই হরি গাও তো হলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বল ঠিক না সময় যখন শেষ উড়াল দেবে রুহুটা দুই কাদের ফেরেশতা আপনারা রেখে চলে যাবে তাহলে গর্ব করার মতো অহংকার করার মতো এই দুনিয়ায় আমার কিছু আছে মনে রাখি না আমরা তো দুর্বল আমরা কি সবাই বলেন পিছনের ওনারা অনেক সবর এই জন্য দুর্বল বলতে লজ্জা পাচ্ছে আমরা কি শুধু কি দুর্বল দুর্বলের ঘরের দুর্বল আমি দুর্বল আমার বাবা দুর্বল আমার দাদা দুর্বল আমার চোদ্দ গোষ্ঠী দুর্বল এজন্য আমরা দুর্বলের ঘরে এই মাহফিলের পেছন থেকে কেউ যদি বলে হুজুর সাপ কি বলছে আসলে সাপ নাই খালি কইছে সাপ এরপরে কে আর খুঁজে পাওয়া যাবে না সব দৌড় সাপ বাদ দেন ভাবা ব্যাং চিনেন চেনেন না নারায়ণগঞ্জে নাই না ভাবা ব্যাং কি করে লাফায় না সাপ না সাপ তো অনেক ভয়ঙ্কর বাউ আবে দুইটা ভাবা ব্যাঙে দিকে দুইটা এদিকে আর বাকি দুইটা এদিকে ছয়টা ভাবা ব্যাঙ্ক যদি ছেড়ে দেয় কি হবে ব্যাঙ্ক লাফাবেন আপনি লাফাবেন ব্যাঙ আর কি লাভ দিবে তার সে বড় লাভ দিবেন আপনি ঠিক না তো এই তো আমাদের ক্ষমতা ভূমিকম্প আসলে শব্দ বাড়ির মালিক ভূমিকম্প আসলে নারায়ণগঞ্জের শুধু ভাড়াটিয়ারা বাড়ি থেকে দেয় দৌড় বাড়িওয়ালারা দৌড়ায় না হ্যাঁ বাড়ির মালিক তো উনি উনিও তো ওরাই বারাটি দর জনগণ ও দর চিল্লায় বলো দুর্বল আমরা দুর্বলের ঘরের দুর্বল এজন্য আমরা যেন অহংকার প্রদর্শন না করি অহংকার আল্লাহর চাদর আল্লাহর চাদর ধরে যেন আমরা না জানি আমরা যেন বিনয়ী হই মোতাওয়া দেন আর্লাহি সাল্লাল্লাহ আলহি সাল্লাম মোতাওয়া দে অত্যন্ত বিনয়ী ছিলেন আল্লাহ রাসুসে কখনো অহংকার দেখাতেন না কখনো অহংকার প্রদর্শন করতেন না অহংকার করা হচ্ছে শয়তানের খাসলাত ঠিক কিনা আলাক্সা নিমিনার অখালাক্সা হুমিন সে লজিক খাটাইছে আল্লাহর সাথে আল্লাহর সাথে লজিক খাটানো যাবে আল্লাহ বললেন শেষদা দাও আদামকে শেষদা দাও সব ফেরেশতারা তারা শেষদা দিল শৈতান যুক্তি খাটালো খলাক নিমিন না আল্লাহ তুমি আমাকে তৈরি করেছো আগুন থেকে ও খলাক চা তিন আদামকে তৈরি করেছো মাটি থেকে মাটির বৈশিষ্ট্য রেখে দিলেন নিচে টপাস করে পড়ে আর আগুন জ্বালিয়ে দিলে উপরে দাউ দাউ করে উপরে উঠে যায় তো যেটা ঊর্ধ্বগামী এটা নিম্নগামীকে কখনো সেজদা করতে পারে না এই লজিক খাটাই আসে শেষ ওর দুনিয়াও শেষ আখিরা তো শেষ আল্লাহর আদেশের ক্ষেত্রে কোনো লজিক নাই ও শুনলাম মানলাম আল্লাহ আদেশ করেছে এই আদেশের উপরেই থাকতে হবে নেই আমরা যেন অহংকারী না হই আমরা যেন বিনয়ী হতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আজকের মাহফিলটাকে আল্লাহ তুমি নাজাতের ওয়াসিলা বানাও আমার যে যুবক ভাইয়েরা আজকের এই প্রোগ্রামে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার মধ্য দিয়ে ইসলামের পক্ষে এই গণজোয়ারকে তৈরি করেছে এই গণজোয়ারকে তুমি ইসলামের জন্য কবুল করো আমার প্রাণপ্রিয় যুবক ভাইদেরকে তুমি সৈয়দ নমর এ মতো ইসলামের বীর সেনানি হিসেবে কবুল করো পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে আল্লাহ তুমি আল্লাহ আলানহার মতো কবুল করো এই যে যুবক ছেলেগুলো খেলার মাঠে যায় না এখন আড্ডাবাজিতে যায় না টেন্ডার বাজিতে যায় না চাঁদা বাজিতে যায় না উল্টা পাল্টা কোনো কাজে যায় না এরা যাত্রা পালায় এখন আর যায় না এরা গানের কনসার্টে যায় না এরা কোরআনের প্রেমে পাগল হয়ে এসেছে ঠিক কিনা কোন বিরিয়ানির প্যাকেট আছে না গ্যাসকে তাইলে গণজোয়ার এটা কোরআনের পক্ষে না বিপক্ষে আমরা কোরআনের পক্ষে থাকতে চাই কি চাই না আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো করণের প্রতি ভালোবাসাকে ইসলামের বিজয়ের জন্য তুমি কবুল করে নাও এই জন্য যুবক যারা আছে তোমরা আগামীর বাংলাদেশ তুমি বাংলাদেশ বাংলাদেশ দশ বছর বিশ বছর এমন ভাবে আমরা বাংলাদেশের জন্য কাজ করব। যাতে গোটা বিশ্ব বাংলাদেশের নাম শুনলে এটা একটা সমৃদ্ধ দেশ সুখী দেশ একটা মডেল কান্ট্রি এই হিসেবে যেন বাংলাদেশকে এক্সাম্পল দিতে পারে ঠিক না সেজন্য তোমাদেরকে কাজ করতে হবে খুব বেশি অলসতা করা যাবে কাজে কোনো লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোনো চাকরি কোনো ব্যবসাকে ছোট চোখে দেখবে না ওয়েদার ইট স্মল আর বিগ ছোট চাকরি হোক ছোট ব্যবসা হোক আমরা করব। আমরা স্বাবলম্বী হতে চাই নিজের পায়ে দাঁড়াতে চাই আমরা আত্মমর্যাদা সম্পন্ন মুসলিম হতে চাই ঠিক কিনা কেসে এখানে লোকজন অনেক বেশি হয়ে গেছে দাঁড়ানোর জায়গা নাই প্রতি রাতের ঘটনা প্রিয় ভাইরা প্রজেক্টর প্রজেক্টর আছে আছে এই সাউন্ড বক্স এখন নামাইতে গেলে অনেক সময় লাগবে একটু দেখো একটু দেখো ক্যামেরাওয়ালা ভাইদের প্রতি একটু এসান করো এখানে যদি এক লক্ষ লোক হয় কালকে বিশ লক্ষ লোক এই কথাগুলো শুনবে এই নারায়ণগঞ্জের যুবক ভাইদের উসিলায় কোটি মানুষ কোরআনের পথে আসুক আমরা চাই কি চাই না আমরা কোরআনের জন্য সব করতে পারি সব বিলিয়ে দিতে পারি আজকের এক ঘন্টার কষ্ট আমাদের কাছে কোনো কষ্টই না তাই না মাসা আল্লাহ মাসা এই তো চমৎকার বেশি নাড়াচাড়া করো না বেশি নাড়াচাড়া করা যাবে না আস্তে করে রেখে চুপ করে বসে যাও চুপ করে বসে যাও এই তো ছেলেপেলার অনেক ভদ্র ঠিক আছে আওয়াজ হবে না জায়গা না পেলে দাঁড়িয়ে শোনো বলছিলাম যুবকরা হচ্ছে আগামীর বাংলাদেশ কাজকে ছোট করা করা যাবে না যে কাজ কাজ পেলে শুরু করতে হবে নতুন নতুন চাকরি কোনো ব্যবসা পেলে এরপরে ধরবা কিন্তু বাবুগিরি দেখিয়ে অলসতা করে বসে থাকা যাবে কাজ ছোট হোক বা বড় হোক বরকত দেয় কে সুন্দরভাবে করলে প্রত্যেকটা কাজে বরকত আসে না নাই যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর ঠিক কিনা যেটাই করি না কেন কাজ যেন সুন্দর হয় কাজটা যেন এক্সাম্পল স্থাপন করার মতো হয় তাহলে ওই কাজে বরকত দিবে কে মাইক অপারেটর কে আরেকটু স্ট্রং করতে হবে আরেকটু স্ট্রং করো ঠিক আছে আমি বলছি আল্লাহ রাসুসাম যখন তোমাদের মত যুবক তিনি আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই সুবান না ছাগল চড়িয়েছেন আমার প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহু আলাইহু আসাল্লাম মরুভূমিতে তিনি ছাগল চড়াতেন অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ সব নবী ছাগল চড়িয়েছে বুঝলাম আপনিও আল্লাহ রাসুল বললেন হ্যাঁ আমিও আমিও কিন্তু আর আহা আলা কারা রেখি আহলি মাক্কা মক্কাবাসীদের দেয়া অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কা শহরে আমি নিজেও ছাগল চড়িয়েছি কাজকে ডিফারেন্সিয়েট করে নাই ছোট বড় না কাজ যেটা পাও করতে হবে কাজ করে খাওয়ার মধ্যে কোনো লজ্জা নেই আছে শুধু সম্মান ঠিক কিনা সাউন্ড তো আরো খারাপ হয়ে গেল মনে হয় এরকম কেন একটা স্ট্রং এবং ক্লিন স্ট্রং অ্যান্ড ক্লিন সাউন্ড দাও আসো আসো ঠিক করো তো এই জন্য যুবক যারা আছো তোমরা আগামীর বাংলাদেশ আল্লাহ রাসুল ইসলাম যুবক বয়সে একটা সংগঠন করেছিলেন নাম হচ্ছে কি নাম আরবিতে এটাকে বলে হালাফুল ফুগন হারাফ মানে শপথ ফুদুল মানে ভালো কাজ ভালো কাজের শপথ আমরা কি পারি না অলিতে গলিতে এরকম হিলফুল ইসলামিক ক্লাব গড়ে তোলা না আমরা এগুলোর মতো আজকে যেরকম যুব সংগঠন ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে প্রোগ্রাম এরকম সুন্দর সুন্দর প্রোগ্রাম করতে হবে শুধু আউটডোর না এখন থেকে ইনডোর প্রোগ্রাম করার দরকার আছে না নাই আমাদের দেশে কমিউনিটি সেন্টারে শুধু বিয়ে আর সন্নতে খাত না গোটা বিশ্বে কমিউনিটি সেন্টারগুলোতে কমিউনিটির বড় বড় প্রোগ্রাম করার জন্য তারা অ্যারেঞ্জ করে কমিউনিটি সেন্টারগুলোতে সেখানে ইনডোর প্রোগ্রাম করতে হবে প্রতি মাসে ভালো ভালো স্কলারদেরকে এনে ইনফ্লুয়েসিয়াল স্পিকারদেরকে এনে যুবকদেরকে মোটিভেট রাখার দরকার আছে না নাই কারণ যুবকরাই আগামীর বাংলাদেশ আল্লাহ রাসুসাহ ইসলাম প্রতিজ্ঞা করালেন যে এই হেলফুল ফজুলের শপথ হচ্ছে মক্কায় চাঁদাবাজি টেন্ডারবাজি চলবে না দুর্বলের উপর সবলের কোনো অত্যাচার চলবে না তো এরকম হিলফুল ফুজুল থাকার দরকার আছে না নাই আল্লাহ যুব সংগঠনকে তুমি কবুল করো এলাকাবাসীকেও তুমি কবুল করো মিনার বাড়ি বন্দর নারায়ণগঞ্জ মুসাপুর রাস্তার পার্শ্বে দুই দিন ব্যাপী তফসিল করণের প্রোগ্রাম আজকে দ্বিতীয় রজনী প্রথম দিন কথা বলেছিলেন হযরত মৌলানা সাদিকুর রহমান আল আজহারি আল আজহার ইউনিভার্সিটিতে আমরা একসাথে পড়াশোনা করেছি আমার ছোট ভাই সুন্দর কথা বলে কোরআন থেকে বলে আল্লাহ তালা সাদিকুর রহমান আল্লাহ জ্ঞানকে তুমি আরও বাড়িয়ে দাও আজকের রজনীতে আমাকে রেখেছেন আপনারা আলোচক আমার আগে কথা বলেছে ভেরি এনার্জেটিক হার্ড ওয়ার্কিং অ্যান্থিউজিয়াস্টিক যুবকদের আইকন শয়েক সিফাত হাসান সে আমারও মাঝে মাঝে বসায় আওয়াজ করে সুন্দর সুন্দর কথা শোনায় সে আমাকে আমিও মন্ত্রমুগ্ধ হয়ে শুনি যুবকরা যেখানেই আছে ওখানে এনার্জি আসে না নাই যুবকদের থেকে কথা শুনতে হবে কারণ যুবকদের মধ্যে আছে অনেক শক্তি এই শক্তিকে আমরা পজিটিভ ওয়েতে